আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী 4.2 এর গণিত ক্লাস। আজকে তোমাদের গণিত ক্লাসে 19 এবং 20 দুইটি অঙ্ক সুন্দর করে দেখাবো। তোমরা লক্ষ্য রাখবে, দেখবে যে সহজ নিয়মে কিভাবে অঙ্কটি করা যায়। তো অঙ্কটি হলো দ্বিতীয় রাশি থেকে প্রথম রাশিকে ভাগ করো। আজকে আমরা অঙ্ক করব ভাগ অঙ্ক, দ্বিতীয় রাশি থেকে প্রথম রাশিকে ভাগ করব। তাহলে আমরা প্রথমে অঙ্কটি তুললাম। এখন দেখো কিভাবে ভাগ করা যায়। 2p plus 3q 16p minus 81 q4। এখন 2p 16 ভিতর যায়, 16p ভিতর কত যায়? এখন 2p 2 8 গুণে 16, এখানে পি আছে একটা, এখানে পি আছে চারটা, 4p। তাহলে এখানে আমি P3 দেব, P3 দিলে P4 আমি বসাতে পারবো, কারণ এই সংখ্যা দিয়ে এটাকে গুণ করব, এটাকে গুণ করব। তা আমার 8P3 দিয়ে 2p গুণ, 8 দুগুণে 16, পি একটা পি তিনটা, তা P4 plus 3 আড়া 3 8 গুণে 24, 3 8 গুণে কত 24, তা P3 আর কিউ নেমে যাবে। এখন আমি এখানে মান বসাবো, মাইনাস দেবো, প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস। 16 P4, 16 P4 plus মাইনাসে কাটা যায়, মানে আমি মাইনাস 24 P3 Q minus 81 Q4। এখন যেহেতু মাইনাস, এটাও মাইনাস, এখন আমি কি করব, এখানে মাইনাস চিহ্ন বসাবো, কারণ মাইনাস থাকলে আমার মাইনাস চিহ্ন বসাতে হবে। তাহলে 24, তাহলে 2 আছে, এখানে 2 দিয়ে গুণ করবো 24-এর 12 দুগুণে 24 মাইনাস 24। এখানে পি আছে, এখানে P3 আছে, তা আমি কি করব, P2 নেব, তাহলে P3 হয়ে যায় P3। এখানে কিউ আছে, এখানে কিউ নেই, এখানে একটি কিউ নেব, তাহলে কিউ নামাবো, প্লাস প্লাস মাইনাসে মাইনাস, 3 দিয়ে 12-এর গুণ, 3 12 36, এখানে 3 12 36, পি আছে দুইটা, P2 নামাবো, এখানে কিউ আছে একটা, কিউ আছে একটা, তাহলে কিউ, এখানে কিউ নেই, তাই কিউ কিউ ভিতর গুণ করলে কি হবে, কিউ কিউ ভিতর গুণ করলে Q2 নেমে যাবে। আমি এই 12 দিয়ে গুণ করবো এটাকে, 12 দুগুণে 24, তা P2 আর পি পি থ্রি কিউ নেমে গেছে, প্লাস মাইনাসে মাইনাস 3 12 36, P2 P2 নেমে গেছে, কিউ কিউ Q2। এখন আমি কি করব, মান বিয়োগ থাকলে যোগ বসাবো, বিয়োগ থাকলে যোগ বসাবো। এখন মান পরিবর্তন করব। এখন আমি প্লাস মাইনাসে আমার মাইনাস প্লাসে কাটাকাটি যায়, এখানে নামে প্লাস 36, P2 Q2 minus 81 Q4। এখন 36, এখানে আছে 2, এখন আমি কি করব, 2 36 যায় কয়বার 18, যেহেতু এখানে প্লাস প্লাস 18, 18 দুগুণে 36, এখানে পি আছে দুইটা, পি আছে একটা, তাহলে আমি পি একটা দেবো, তাহলে P2 বসাবো। এখানে কিউ নাই, এখানে কিউ আছে 2, আমি Q2 দেব, Q2 দেব, তাহলে Q2 plus প্লাসে প্লাস 3 18, তাই 8 3 আর 24-এ 4, হাতে 2, 3 1 গুণে 3 আর 2 5, 3 18 54। এখানে পি নামাবো, কিউ আছে দুইটা, এই একটা Q, Q Q three, Q three, এটা দিয়ে এটাকে গুণ করবো, 18 দুগুণে 36, পি আর P, P2 Q2 নেমে যাচ্ছে, প্লাস 3 18 54, এখানে পি নেমেছে, কিউ 2 আর একটা Q3। এখন প্লাস থাকলে মাইনাস চিহ্ন বসাবো, প্লাস থাকলে মাইনাস চিহ্ন বসাবো। এখন আমি প্লাস মাইনাসে কাটাকাটি যায়, মাইনাস 54 পি Q3 minus 81 Q4।
এখন 54, তা 2 54-এর ভিতর কয়বার যায়? মাইনাস যেহেতু চিহ্ন মাইনাস বসাবো, 27 দুগুণে 54, 27 দুগুণে 54, তো 27 দুগুণে কত? মাইনাস 54। আর সহজেও তোমরা করতে পারো, 2 দুগুণে 4, 5 থেকে 4 গাল থাকে 1, 4 গাল থাকে 1, 14, 2 7 গুণে 14, 2 দুগুণে 4, 2 7 গুণে 14, 54। তা 54 এখানে পি আছে, পি নেমে যাবে, কিউ আছে তিনটে, আমি এখানে কিউ নাই, কিউ থ্রি দেব, তাহলে কিউ থ্রি মাইনাস প্লাসে মাইনাস 3 7 21-এর 1, হাতে 2, 3 দুগুণে 6 আর 2 8, 81, কিউ আছে একটা, কিউ আছে তিনটে, তাহলে কিউ ফোর, কিউ ফোর হবে। একটা মান চেঞ্জ করো, মাইনাস আছে প্লাস, মাইনাস আছে প্লাস, মাইনাস প্লাসে কাটা যায়, মাইনাস প্লাসে কাটা যায়, আমার বাকশেষ 0, আমার অ্যান্সার হয়ে গেল। অথবা অ্যান্সারটি হলো 8 P Q minus 12 P two Q plus 18 P Q two minus 27 Q three, minus 27 Q three. আমার অ্যান্সার এখানে হয়ে গেল। 20 নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো।
20 নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। দ্বিতীয় রাশি দিয়ে প্রথম রাশিকে ভাগ করো। তাই দ্বিতীয় রাশি প্রথম রাশি উঠাবো আর দ্বিতীয় রাশি আগে উঠালাম। দ্বিতীয় রাশি এ মাইনাস ফোর, প্রথম রাশি যেহেতু এটা এ আগে, এই জন্য এটা আগে প্রথমে মাইনাস এ কিউব দেব, তারপর প্লাস 64 বসাবো। এখন তোমরা খেয়াল করো, এ আছে, এ দিয়ে এ কিউবরে আমি ভাগ করব। তাহলে এ দিয়ে এ কিউব ভাগ করলে তাহলে এ আছে তিনটা, যেহেতু মাইনাস মাইনাস এ টু, তাহলে মাইনাস এ থ্রি, মাইনাস মাইনাসে প্লাস ফোর এ টু আমি বসাতে পারি, যেহেতু এখানে প্লাস চিহ্ন দেবো, এখানে মাইনাস চিহ্ন দেব, মান পরিবর্তন করবো, যেহেতু মাইনাস প্লাসে কাটা যায়, minus four four A two, minus four A two plus 64।
তোমরা লক্ষ্য রাখো, এখন এখানে মাইনাস আছে, দিলাম মাইনাস, তাহলে এখানে মাইনাস এ আছে আর এখানে 4a2, তাহলে মাইনাস 4a দিতে পারি। তা 4a গুণে মাইনাস 4a a a2 minus 4 4 গুণে 16 এ, যেহেতু মান পরিবর্তন প্লাস প্লাস মাইনাস প্লাসে কাটা যায়, 16 এ প্লাস 64। এখন এখানে 16 প্লাস আমি প্লাস প্লাস 16, এখানে আগে একটা অঙ্কটা আমি একটু গুনি দেখি, 4 4 মাইনাস 4 a a a2 minus মাইনাসে প্লাস 4 4 16 এ, তাহলে এখানে কি হবে? মাইনাস চিহ্ন হবে, তাহলে এটা কি মাইনাস চিহ্ন, তা মাইনাস 16 এ প্লাস 64, তাহলে এখানে আমার চিহ্ন বসবে মাইনাস 16, এখানে 16 এক গুণে 16 আর এ নেমে যাবে, মাইনাস মাইনাস কী হবে প্লাস, তা 4 16, 4 4 16 6, 4 6 24-এর 4 হাত 2, 4 4 আর 2 6, তা 4 16 64, 4 16 64, এখানে মাইনাস প্লাসে কাটা যায়, মাইনাস প্লাসে কাটা যায়, তারপরে অ্যান্সার হলো বাকশেষ 0, অ্যান্সার হলো অতএব সুতরাং মাইনাস a2 minus 4a minus 16, আমার অ্যান্সার এখানে হয়ে গেল। তো অ্যান্সারটি হয়ে গেল কত? Minus a2 minus 4a minus 16। আর কীভাবে করলাম একটু দেখো, তোমরা লক্ষ্য রাখো যে মাইনাস এ দিয়ে গুণ করলাম, মাইনাস এ আর এ এ থ্রি, মাইনাস মাইনাসে প্লাস 4a2, তো এটা প্লাস মাইনাসে কাটা যায়, তো আমার নামে এখানে মাইনাস 4a2 plus 64, minus নিলাম যেহেতু মাইনাস চিহ্ন, মাইনাস 4, এখানে 4a আছে তো 4a নিলাম, তা 4a2, তো মাইনাস 4 4 16 এ,
এখন মাইনাস মান পরিবর্তন করলাম, মাইনাস প্লাসে কাটাকাটি যায়, মাইনাস 16, যেহেতু এখানে মাইনাস 16 এ প্লাস 64। এখন আমি 16 নিলাম, তা 16 এখানে এ আছে, 16 এ মাইনাস মাইনাস প্লাস 4 16 64, অর্থাৎ অ্যান্সার হয়ে গেল, বাকশেষ 0, minus A 2 minus 4 A minus 16, আমার অ্যান্সার এখানে হয়ে গেল। পরবর্তী অঙ্ক তোমাদের অন্য ক্লাসে দেখিয়ে দেব। আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট দিবে।